পুঁটি মাছ দিয়ে মটরশুঁটির ভর্তা করছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকাল আটটা বাজে। এক লোক নদীর তাজা পুঁটি মাছ বিক্রি করতে নিয়ে আসছে। আমি এক কেজি নিয়েছি।
তেলাপিয়া।
এগুলো জালিতে লাগছে।
জি।
এনে তো ট্যাংরা মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে।
হ্যাঁ, দেখে দেখে নিয়ে
থাক, দরিও না, থাক। নুনু দিদার ব্যাগ গান গেছেন যা, ওই কান্দের ব্যাগ গান ওগি। আপনারা কেনে ধরেন, কি জাল বইয়ান?
আমরা তো কাফাই জাল বইয়ে
কাফাই জাল নি। সারা রাত ধরে বইয়ে তো সকালে শুধু মাছগুন ধরিয়ে আনেন, লই আনেন।
সারা ধরে সন্ধ্যের সময় বইয়ে আরি, সকালে তুলি আনি।
ও আর তেমন ইয়া লাগে না। ও যাক, ভালো হয়েছে। তারপরেও নদীর মাছ খঞ্জার, তো নদীর মাছ চোখেও দেখতাম না। তো হুঁড়ি মাছ অনেকে খায় না, হয়তো যারা যাদের অ্যালার্জি ট্যালার্জি কম এরা খারারি। ফুঁটি মাছ আসলে অ্যালার্জির কারণে খাইতে চায় না মানুষে। মাছগুলো বেছে কুটে পরে ধুয়ে নেব। আগে অনুবার জন্য একটা নুডলস রান্না করেছি ডিম দিয়ে। শুধু স্বাদ মতো লবণ আর মশলার প্যাকেটটা দিয়ে সিদ্ধ করে নিলাম। মাছগুলো বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছের পাতুরি করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিলাম। পুঁটি মাছগুলো যেমন তাজা তেমন প্রতিটা মাছে ডিম ভর্তি, তাই মাছগুলো বাসি করব না, সব রান্না করে নেব।
লাল শাক, এই লাল শাক।
এটা লাল শাক? লাল শাক কি দিছ? লাল শাক দেখতে কি দিয়ে রান্না করো রে?
কিচ্ছু দিন, রসুন টসুন দেবো পরে।
বাবারে, মাটির হাঁড়িয়ে না এ ডাল রান্না করো রে।
ডাইরি। এটার মধ্যে পকোড়া করবো।
ইতি কি করে?
কুটে।
তরকারি টরকারি কুটি কাটি দে। ওদিকে তিন নাতনি মিশামিশি রান্না করছে, আর এদিকে আমি সত্যিকারের রান্নার জন্য সব আয়োজন করে নিলাম। এখন রান্না বসাবো। মাছগুলো পরিষ্কার করে পুকুর থেকে ধুয়ে এনেছি, তারপরও আবার চাপকলের জলে কয়েকবার করে ধুয়েছি। গতকালের ভিডিও দেখে আমার একজন প্রিয় মানুষ কমেন্টস করেছিলেন, পুকুরের এই নোংরা জলে মাছ ধোয়াটা ঠিক হয় নাই। আপনি ঠিকই বলেছেন। ওই দিন তিন রকমের মাছ ছিল, তার উপর চেওয়া মাছ। চেওয়া মাছে একটু পিচ্ছিল ভাব থাকে। ওই মাছটা এরকম জায়গায় একটু ডলে পরিষ্কার করে ধুয়ে নিলে একেবারে সাদা ধবধবে হয়ে যায়, পিচ্ছিল ভাবটাও আর থাকে না। এরপরে বাড়িতে এনে আমি সবগুলো মাছ চাপ কলের জলে ধুয়েছি। গ্রাম অঞ্চলে প্রায় সবাই পুকুরের জলে হাত মুখ ধুয়ে স্নান করে, কুলি করে। আমি কিন্তু জীবনে কোনো দিন পুকুরের জলে কুলি করি নাই, আমার কাছে খারাপ লাগে। অনেক আগে আমিও পুকুরের জলে রান্না করতাম, তবে পুকুরের জল বাড়িতে এনে বড় একটা পাত্রে রেখে এরপর ফিটকিরি দিয়ে ওই জল থেকে ময়লাগুলি বসে গেলে এরপরে জলটা একেবারে সাদা টলটলে হয়ে যায়, ওই জলে রান্না করেছি। সরাসরি পুকুর থেকে জল এনে কোনো দিনও রান্না করি নাই। এখন আমাদের তিন বাড়িতে কেউই পুকুরের জলে রান্না করে না। এখন প্রতিটা বাড়িতে দুই চারটা করে ডিপ টিউবওয়েল আছেই। আমাদের বাড়িতেও দুইটা ডিপ টিউবওয়েল। আমরা কেউই পুকুরের জল বাড়িতে আনি না। অধিকাংশ পরিবারে বাড়িতেই স্নান করার ব্যবস্থা আছে। আমাদের তেমন স্নান করার ব্যবস্থা নাই, তাই আমরা এখনও পুকুরেই স্নান করি। স্বাভাবিকভাবে আমাদের পুকুরের জল পরিষ্কারই থাকতো, কিন্তু বন্যার কারণে পুকুরের জলটা নষ্ট হয়ে গেছে। আপনি সুন্দর একটা সচেতনমূলক কমেন্টস করেছেন, তার জন্য আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। একদিকে ভাত বসিয়েছি, আরেকদিকে তরকারি রান্না করব। প্রথমে কাঁচামরিচ আর মটরশুঁটি একটু লবণ জল দিয়ে অল্প একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে নামানোর আগে অল্প কুচানো কাঁচামরিচ দিলাম। সুন্দর মতো ভাজা হয়ে গেলে এখন নামিয়ে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিলাম। অল্প করে সরিষার তেল দেব। পেঁয়াজ ফোড়নে দিচ্ছি। মুসুরির ডাল রান্না করব, একবারে বসিয়ে দিচ্ছি। মুসুরির ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি হলে দুইটা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। এখন দেব মুসুরির ডাল। সরিষার ডাঁটা দিয়ে রান্না করতে ভালোই লাগে আমার কাছে। লাকড়ির চেয়ে খড় পাতা বা এই ধরনের জ্বালানি হলে দুই চুলায় রান্না করতে ভালোই লাগে। সব কিছু রেডি করে রান্না বসালে বেশিক্ষণ সময় লাগে না। হাফ চা চামচ হলুদ দিয়েছি।
স্বাদ মতো লবণ দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ডালটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম। অনুভাকে চুলার ধারে বসিয়ে দিয়ে আমি মাছ আর কলা পাতাটা ধুয়ে আনব। মাছগুলো ধুয়েছি, অনেকক্ষণ হয়েছে, লাল জল বের হয়ে গেছে। আবারও একটু ধুয়ে নিয়ে আসি। অনুভা গতকালও বলেছিল আগুন বাড়ানোর জন্য, আমি দেই নাই। এখন ডাক দেওয়ার সাথে সাথে খুব আনন্দ করে আগুন বাড়াতে চলে আসছে। বেশিক্ষণ সময় লাগবে না, সমীরদের চাপকল থেকে ধুয়ে নিয়ে আসব। ওকে দেখিয়ে দিয়ে গেলাম কিভাবে আগুন বাড়াতে হবে। ও অল্প অল্প করে সরিষার ডাঁটাগুলো দিচ্ছে। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ধোয়া কলা পাতাটা একটা প্লেটের উপর বিছিয়ে নিলাম। পাতার উপরেই পাতুড়ির মাছগুলো মেখে নেব। এক কেজি মাছ নিয়েছি, হাফ কেজি পাতুরিতে দিয়ে দিলাম। প্রতিটা মাছে ডিম ভর্তি, তাই মাছগুলো বাসি করতে ইচ্ছা করছে না। পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা দিলাম। কাঁচামরিচ মনে হচ্ছে বেশি হবে, তাই একটু রেখে দিয়েছি। স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ দেব। এখন দেব সরিষার তেল। আগামীকাল আমার বড় মেয়ে সোমা আমাদের বাড়িতে আসবে, তার জন্য পাতুরিটা করে রেখে দিচ্ছি। একেবারে তাজা মাছের পাতুরি। এবার ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। পাতাটা যেন ছিঁড়ে না যায় তার জন্য একটু সাবধানে মাখতে হবে। খুব সাবধানে অনেকক্ষণ পর্যন্ত মাছগুলো মাখিয়ে নিলাম। হাতটা ধুয়ে নিয়ে এখন পাতুরিটাকে মুড়িয়ে নেব।
লাকড়ির আগুন কারো ঘরে নাই, তাই পাতুরিটা কড়াইতেই রান্না করতে হবে। মাটির চুলায় লাকড়ির আগুনে এই পাতুরি পোড়ালে খুবই ভালো লাগে খেতে। সবাই খড় পাতা দিয়ে সরিষার ডাঁটা দিয়ে রান্না করে, কারো ঘরেই লাকড়ির আগুন নেই। খুব সুন্দর মতো পাতুরিটা মুড়িয়ে নিলাম। এখন পাতার শিরাটা দিয়ে দুইটা বাদ দিয়ে দেব। স্বাভাবিকভাবে পুঁটি মাছে অনেক কাঁটা থাকে, কাঁটাটাও শক্ত, তাই কাঁটার ভয়ে অনেকেই পুঁটি মাছ খেতে চান না। এভাবে করে পুঁটি মাছ পাতুরি করে রান্না করলে একেবারে কাঁটা মজে নরম হয়ে যায়, মাছের মতো হয়ে যায়, খেতে খুবই চমৎকার লাগে। কাঁটা সহ খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। এদিকে বাকি মাছগুলো রান্নার জন্য রেডি করে নেব। বড় দেখে কয়েকটা পুঁটি মাছ শুধু লবণ হলুদ মাখিয়ে তেলে মচমচে করে ভাজা করে নেব। আরগুলোতে দিচ্ছি কুচানো টমেটো, কুচানো পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচও দিলাম, বাটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দেব, হলুদ। এবার দেব গুঁড়ো মরিচ। পেঁয়াজ টমেটো দিয়ে পুঁটি মাছের তরকারিতে একটু ঝাল হলেই ভালো লাগবে। মুসুরের ডাল হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে ভাতও হয়ে গেছে। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পাতুরিটা বসিয়ে দিলাম। ভাতের মাড় গালা হয়ে গেছে, একটু ছেঁকা দিয়ে নিয়েছি। এদিকে আরেকটা কড়াই বসিয়েছি, সরিষার তেল গরম হলে একটু ছড়িয়ে দিলাম। প্রথমেই হলুদ লবণ মাখানো পুঁটি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। এরপরে মাখানো মাছটা রান্না করব শুকনো শুকনো করে। শুধু বাটি ধুয়ে সামান্য একটু জল দেব। এরপর ঢেকে ঢেকে মাছগুলোকে খুব সুন্দর করে রান্না করে নেব।
সব রান্নাবান্না শেষে এখন পুঁটি মাছ দিয়ে মটরশুঁটির ভর্তাটা বেটে নেব। ভর্তাটা দেখতে খুব সুন্দর লাগছে। কচি মটরশুঁটি হলে এভাবে ভর্তা করলে দারুণ লাগে খেতে। তো আমাদের এটা কুষ্টিয়ার বিখ্যাত মটর ডালের মটরশুঁটি। এটা দিয়ে কোনো দিন ভর্তা করি নাই, আজ খেয়ে দেখব কেমন স্বাদ। একটু ভর্তা পুষ্পিতার জন্য রেখে যাচ্ছি। সব কিছু গুছিয়ে নিয়ে স্নান করে আমরা খেতে বসে গেলাম। প্রথমে মটরশুঁটি ভর্তা আর মাছের ভাজা দিয়ে গরম ভাত খেতে দারুণ লাগছে। অনুভাকে আমি খাইয়ে দিচ্ছি, ওদের বাসায় গেলেও ও আমার হাতেই খায়। বাড়িতে আসার আট দশ দিন হয়ে গেল, আমাদের সরিষাও শুকিয়ে গেছে। সরিষাগুলো ভাঙিয়ে তারপরে আমরা চলে যাব ঢাকায়। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত দুই দিন যাবৎ আমাদের ভিডিও দেখে আপনারা যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। বাড়িতে এসে বিভিন্ন ধরনের কাজে জড়িয়ে পড়ার কারণে আর অনেক সময় ইন্টারনেট না থাকার কারণে আপনাদের নামগুলো খাতায় লিখতে পারি না। আজ সুযোগ পেয়ে আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনাদের সবার নাম আমি খাতায় লিখে নিয়েছি। এখন বলবো আপনাদের নামগুলো। গত আটচল্লিশ ঘন্টায় আপনারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছেন। প্রথমেই কমেন্টস করেছেন তাসলিমা ইসলাম ফরিদপুর থেকে, শিখা ভট্টাচার্য কলকাতা থেকে, সুমন শীল ফেনী থেকে, এন ঘোষ কলকাতা থেকে, সমৃদ্ধি কণা দাস, সোমা শীল ফেনী থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, পৃথা বাসু, রাবেয়া বসরি ঢাকা থেকে, অর্পিতা মজুমদার, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, মণিদীপা বক্সি বেলেঘাটা থেকে, আসমা বেগম কানাডা থেকে, সুমিতা দে আসাম থেকে, অনিমা বোস রাঁচি থেকে, জয় শর্মা, লিমা মির্জা, শায়েলা মিতা বার্সেলোনা স্পেন থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, বনশ্রী চক্রবর্তী কলকাতা থেকে, নির্মলা দেউরি, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, রুমা চক্রবর্তী, সোমা সমদ্দার, রীতা বোস, সুমন্তরা সেনাপতি, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, সুপ্রিয়া চৌধুরী, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, প্রীতেশ কুমার ব্যানার্জি, শিবানী ভৌমিক, Agamani Mukherjee, Vil food hot recipe by ভাবি। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। একজন প্রিয় মানুষ কমেন্টস করেছেন, আপনার নামটা আমি বুঝতে পারছি না, দুঃখিত। আপনি লিখেছেন, দিদিভাই অনেক গুগল সার্চ করেও হেলনের ডালের ইংলিশ নাম পেলাম না, জানতে পারলে ভারতবর্ষে এটাকে কি বলে বুঝতে পারতাম। আগামী পর্বে আবার বলবো হেলনের ডালের কাহিনী। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।